Happy family.
টুইঙ্কেলের আজকের লাঞ্চ।
আমাদের পেট ভরা খাবার এখনো বাকি আছে।
গুড মর্নিং, আজ শুক্রবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। টুইঙ্কেল আজ যখন টেবিলের উপরে উঠছেই তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করে ফেলি। তখন সবে ও হামাদিকে দিতে শিখেছে 9 মাস বয়স। ওকে রেখে তো আমি এটা ওটা কাজ করতে থাকি, হঠাৎ করে ওকে খুঁজে পাচ্ছি না। আমি ছাদে গিয়ে, ওয়াশরুমে গিয়ে, ঘরে খুঁজছি, মেয়ের দরজাও বন্ধ, কোথায় গেল? তারপরে দেখি একটা কোণ থেকে হু হু আওয়াজ আসছে। মহারানী টেবিলের ওপরে উঠে বসে রয়েছে।
কি পেয়েছিস?
টেবিলের কাছের উপরে আমি ওর পুতুলগুলো রেখে দিয়েছিলাম, সেটা নেওয়ার নেশায় এর উপরে উঠেছিল। তারপরে ওনাকে বকা যাবে না, বকলেই এরকম কান্না করে দেবে। আর এখন তো যখনই সময় পায় ওই টেবিলের ওপরে গিয়ে উনি বসে থাকেন, এটাই ওনার খুব প্রিয় জায়গা। যাই হোক, সকালবেলা যখন দুধ নিতে গেছি তো মহারানী উঠে আছে যখন, ওকে নিয়ে তো যেতেই হয়েছে।
এই
ट्विंकल इधर देखो।
টুইঙ্কেল, আজা আজা।
এই সকালবেলাটা বাইরে বেরোলে না সারাদিন ঘরে খুব ভীষণ ঘ্যান ঘ্যান করে, সেই জন্য আমি সকাল টাইমটা একদম বার করতে চাই না। আর বাইরে বেরোলে ওর তো প্রিয় মানুষ সব আছে, এর গাড়ি ওর গাড়ি সবার গাড়ি চড়তে চড়তে আমারও কাজের দেরি হয়ে যায়, আর ওরও সেই জন্য রুটিনটা এপার ওপার হয়ে যায়, আর ও সারাটা দিন ঘ্যান ঘ্যান করতে থাকে।
নিয়ে এলাম।
এলাম ঘরে প্রায় 10টা 15 বাজে, এবার ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো, তাহলে আমি বাকি কাজগুলো সারতে পারবো।
বসো বসো বসো, খাবার। আহারে পড়ে গেছে মেয়েটা আমার। খাবার দেবো তোমায়। হ্যাঁ মা, কে খাবে? তুমি খাবে? লুচি আর পায়েস দিয়েছে। আসো, চলে এসো চলে এসো।
যেদিন সকালে খুব তাড়াতাড়ি উঠে যায় না সেদিন করে আমার বেশি অসুবিধা হয়ে যায়। যাক, সবে একটু ঘুমিয়েছে, যদি 1-2 ঘন্টা ঘুমাইতে হবে, তা নাহলে তো গেল। যতক্ষণ ঘুমাচ্ছে আগে ওর রান্নাটা আমি করে রাখি। এখানে ওর জন্য আজকের বেশ ভালো একটা খিচুড়ি বানাচ্ছি, যেটা শর্টসে শেয়ার করবো। ঘরে কাজ করতে করতে বারবার দেখে আসি উঠে গেল কিনা, যদি নিচেই পড়ে যায়, কারণ ও তো ধারে এসে শুয়ে থাকে। আর দেখো ধারেই শুয়ে আছে কিন্তু ঘুমাচ্ছে না, জেগে চুপচাপ শুয়ে রয়েছে। আমি কিন্তু বিয়ের আগে এরকমই ছিলাম, ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়ে ছাদে গিয়ে 1 থেকে 1.5 ঘন্টা চুপচাপ দাঁড়িয়ে থাকতাম। আর টুইঙ্কেলও দেখি ঘুম থেকে উঠে চুপচাপ এক দৃষ্টে কিছু না কিছু ভাবে বা চিন্তা করে, কিন্তু হাসি মুখে থাকে, একদম কান্নাকাটি করে ও ওঠে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। नहीं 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 नहीं, दीदी कलर कर रही है, ऐसा करना नहीं।
বিকেলবেলা তো টুইঙ্কেলের খেলার সাথে দিদি, তা বলে দিদি এসে রোজ যদি ওর জিনিসপত্র নিয়ে খেলে ওর কি ভালো লাগে? তাই আমার কাছে আজকে অনেক নালিশ করেছে, তাই আমাকে 50টা বালিশ দিয়েছে।
तुम्हारा कलर वो ले लेगी बहन। हाँ, ऊपर ही रख दो, ऊपर ऊपर टेबल के ऊपर रख दो, जाने के टाइम लेके जाना। हाँ हाँ,
लादा भी था दिया, ये भी था, ये भी था।
হ্যাঁ হ্যাঁ,
নিজের মেয়ে কত কি বলে দিল বুঝতে পারলাম না, আর এর কথা কি বুঝবো।
কোন
এ বি কালিয়া, ও বি কালিয়া, এর কালিয়া আর ওর আব্বা যাবা যাবা, দুজনের ভুলভাল ভাষার জ্বালায় আমি পাগল।
টুইঙ্কেল, চলো দিদির জন্মদিনে যাবে তো, চলো রেডি হয়ে নিয়ে এসো। বাবু একটু লাইটটা যদি ছাড়েন তো ভালো হয়, কালো মানুষ তো একটু আলোর প্রয়োজন।
अरे कुछ एक तो ले ले। আমি পারবো না, দূর জানেন দিয়ে তো তুলে যাচ্ছি আমি একটা একটা করে।
বিকেলবেলা তো এই এখন প্রায় 8:15 হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি পালকের জন্মদিন, পালক জন্মদিনের গিফট নিয়ে। কে কে যাচ্ছি দেখে নাও, সবাই আছি সবাই। আর এদিকে ঘোরো তো বাবু, তোমরা এদিকে ঘোরো, একটু ঘোরো তো বাবু। ইয়ে হ্যাপি ফ্যামিলি, চলো ঘুরে আসি।
तुम दोनों
मम्मा हैंड वॉश कहाँ पे?
हाँ इधर किचन में,
ये तो गलत कह रही है।
इधर आओ। नूनू एक मिनट।
अरे एक एक लॉलीपॉप दे दो। Lollipop.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Palak, happy birthday to you, may God bless you, God bless you, to you.
Birthday to you. एक मिनट,
ये पहले बहन को खिलाओ,
अब खा लिया तूने, उसको खिलाओ।
उसको खिलाओ, बच्चे गा ले।
एक बार फिर दोनों लोग ले लो, ये सही करो।
हाँ
नन्नू इधर देख, अब सारे बच्चे एक तरफ खड़े हो जाना।
तो लगेगा ही। क्या करूँ आज तो सब कुछ
इतना हो रहा है, खड़ी हो उधर।
जा बेटी, जा बेटी, जा।
अरे आंटी आओ
और कहाँ गए थे? Twinkle, twinkle.
Annu है मामा संगे के।
Set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control and the steps you take 'em. I try to pick one thought, have some concentration. If I make a mistake, it's called education.
अनिकेत नहीं आया।
Day, call it replication.
5 বছর হয়ে গেল কলকাতা ছেড়ে তো চলে এসেছি। আহমেদাবাদে ছিলাম তখনও জন্মদিন বাড়ির নিমন্ত্রণ ছিল, আর এখানে এসেও জন্মদিন বাড়ির নিমন্ত্রণ পেয়েছি। এগুলো ভালো লাগা আর কিছুই না। তবে আজকের ডিনারে যেটা রয়েছে সিঙ্গারা আর মিনি রসগোল্লা আর কেক, এটা শুধু এখানেই যে করে তা না, সব বাড়িতেই এটাই থাকে জন্মদিনের খাওয়া দাওয়া। এমনকি আহমেদাবাদেও এটাই ছিল, কারণ আমরা যেমন রাতের খাবারটাও পেট ভরে করি, এরা হালকা খায়, তাই এইসবই রাখে।
গান হচ্ছে আর এদিকে ড্যান্স হচ্ছে দেখো।
ও বাবা,
বাবা রে, কি সুন্দর হাত দিয়ে নাচাতে শিখে গেছে। ও আবার কে রে ওটা? কই এসছে এসছে এসছে।
এই আবার কি হয়েছে নাকি?
ওকে বিস্কুট খাওয়াই।
খাওয়া খাওয়া
ওকে পাগল হয়ে গেছে আমার বলবে।
হ্যাঁ।
খাওয়া খাওয়া।
मामा नॉन भैया की अच्छी आ रही है।
মাম্মা
মামা ও খিদে পাওয়ার সময় মামা মামা করবে।
थोड़ा स्माइल करो।
কেন অন্য সময় মাম্মা কোথায় যায়?
কে জানে বাবা বাবা হয়ে যায়।
জন্মদিন বাড়ি থেকে চলে এসে এখন মেয়ের জন্য রুটি বানাচ্ছি। আর জন্মদিনে খেয়েছি সিঙ্গারা, একটা রসগোল্লা, যেটা মিনি রসগোল্লা, যেটা একদম সুজি দিয়ে বানানো, আর সাথে একটু কেক। আমাদের তো এতে পেট ভরে না, আমাদের পেট ভরা খাবার এখনও বাকি আছে, সেগুলো খাবো। তার আগে টুইঙ্কেলকে খাইয়ে দিই, টুইঙ্কেলের পেটে খুব জোর খিদে।
খাওয়া দাওয়া সেরে চলে তো এসেছি শোয়ার জন্য, কিন্তু এদের উৎপাতে কখন শোবো ভগবান জানে। আর এই যে সাপটা নিয়ে মিষ্টি ভীষণ বদমাইশি করে, কখনো আমার বালিশের নিচে, কোনো দিন টুইঙ্কেলের যে গাড়িটা থাকে তার নিচে রেখে যায়। আর রাত্রিবেলা করে যখন ওয়াশরুমে যাই বা টুইঙ্কেলের দুধ গুলতে উঠি না, মাঝে মধ্যে দেখে আমি তো ভয় পেয়ে যাই। বারবার বলি এটাকে নিয়ে ওপরে চলে যায়, যায় না, কোথায় কোথায় লুকিয়ে রেখে দিয়ে যায়। আর টুইঙ্কেলের সাহস দেখো, দেখতে তো সাপের মতন, তবুও ভয় নেই, তার নিয়ে কি উৎপাত। যতই এটা খেলনার জিনিস হোক, ঘুম ঘরে যদি দেখি তখন তো আর মনে থাকে না, তখন যেন মনে হয় এটা কী রে বাবা, কী ল্যাজ দেখতে পাচ্ছি, তখন তো ভয় লাগবেই। যাক, এদের উৎপাত তো চলতেই থাকবে। আজকে ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে লাইক করে যেতে কিন্তু ভুলো না।
সাহস, কোনো ভয়
আজ তবে আসি, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
ভয় বলতে কি জিনিস ও জানে।
টাটা।
ঘরে উত্তার হয়েছে, যদি বালিশ ও ঠিকঠাক করে শুইয়ে দিই, ওটা ধরিয়ে দিই, ও নিজে নিজেই খেতে শুরু করে দেয়। এটা মাঝে মধ্যে জ্বালায়ও
পরে
যাক, আমি ঢোকার পরে
তোর ভালো লাগে বুঝেছিস? এই দিয়েছে তার চাপটে।
কি বাবা।
যা বাবা করে চাপ করে দে।